যাত্রীদের এভাবে জি'ম্মি করে দাবি আদায়ে আন্দোলনকারকে দুঃখজনক বলছে রেলপথ উপদেষ্টা। রানিং স্টাফদের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হলেও বাকি দাবির বিষয়ে আলোচনায় বসার আহ্বান জানান তিনি। এদিকে সব দাবি মেনে নেওয়া সম্ভব নয় জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত হয়নি।
মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন ও আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হওয়ায় মধ্যরাত থেকে কর্মবিরতি পালন করছেন রেলওয়ে রানিং স্টাফরা। যদিও এরই মধ্যে তাদের রানিং অ্যালাউন্স পঁচাত্তর থেকে একশো শতাংশে উন্নীত এবং মাইলেজ অ্যালাউন্স পাওয়ার জন্য সর্বনিম্ন আট ঘন্টা ও দশ মাইল দূরত্বের শর্তও শিথিল করা হয়েছে।
যদি অর্থ মন্ত্রণালয় পজিটিভ হন, যদি রেল মন্ত্রণালয় তারা যৌথভাবে বসেন শ্রমিক প্রতিনিধি সহ, আমরা মনে করি সমাধান সহজে হয়ে যাবে।
অবসরে যাওয়ার সময় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মাইলেজ সহ তাদের যুক্ত করে তাদের সুবিধা দেওয়া হতো, এটাও প্রজ্ঞাপনের মধ্যে বাতিল করা হয়েছে। এটা একটা তাদের জন্য বড় ধরনের ধাক্কা লেগেছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এমন সংকটে সকালে রেলওয়ে স্টেশন পরিদর্শনে যান রেলপথ উপদেষ্টা, কথা বলেন গণমাধ্যমের সাথে।
দুঃখজনক যে এতগুলো যাত্রীকে জি'ম্মি করে এই ধরনের একটা ইয়ে মানে কর্মসূচি দেওয়া, এখানে তো কে সাফার করতেছে, কে সাফার করতেছে সাধারণ মানুষ।
সাফ জানিয়ে দেন, রেলওয়ে মন্ত্রণালয়ের হাতে কিছু নেই, দ্বারস্থ হতে হবে অর্থ মন্ত্রণালয়ের।
সেই দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পেয়েছিলাম, পাঠিয়েছিলাম এবং এটাকে এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো পূরণ করা হয়ে গেছে। এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে।
এদিকে অর্থ উপদেষ্টা জানান, সব দাবি মেনে নেওয়া সম্ভব নয়, আর মহার্ঘ ভাতার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি।
প্রত্যেকেরই দাবি দেওয়া, একাধিক দাবি দেওয়া থাকে, তাই না? তারা বলেছে এই দিতে হবে, ওভারটাইম অ্যালাউন্স দিতে হবে, পেনশন। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিচ্ছি আমরা দিয়েছি। এতে তো মোটামুটি আমার মনে হয় একটা যুক্তি ছিল এবং আমরা দিয়েছি সুবিধা।
এদিকে অগ্রিম কাটা টিকিটের টাকা ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। পাশাপাশি চালু করা হয়েছে বিআরটিসির bus service. Rifat Snova, D B C news, Dhaka.